আজকে সকালবেলা পান্তা ভাত খাবো আর শুটকির ভর্তা। তো পান্তা আর শুটকির ভর্তা নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি সুবর্ণা নিজাম পেজে। আরও একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো শুভ নববর্ষ, আজকে বৈশাখের প্রথম দিন, তো পয়লা বৈশাখের আজকের আয়োজন। সবাইকে শুভ নববর্ষ। তো আজকে আমি সকালবেলা পান্তা ভাত খাবো আর ভর্তা করব। তো এখানে আমি এক পাতিল নিয়ে নিয়েছি, মাটির পাতিল এটা নিয়ে নিলাম পান্তা ভাত রাখার জন্য। তাই আমি রাতের বেলা ভাত রান্না করে রেখেছিলাম, তো এই ভাতগুলো এখন মাটির পাতিলে রাখবো। তা আমি পাতিলে ভাতগুলো রেখে দিলাম। এবার আমি পানি দিব। তাই আমি পানি দিচ্ছি, একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমার পান্তা ভাত ভেজানো হয়ে গেছে। তো কিছুক্ষণ রেখে দিব আমি ঢাকনা দিয়ে। এবার আমি পান্তা ভাত খাওয়ার জন্য নিয়ে নিলাম ভর্তা। এখানে শুটকির ভর্তা, তারপরে নিলাম পেঁয়াজু, আলুর ভর্তা, মশারির ডালের ভর্তা আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ তো অবশ্যই থাকবে। তো আমার শুকনো মরিচ একটু সমস্যা আছে, ওই জন্য আমি শুকনো মরিচ খাবো না। তো এখানে আমি আলুর ভর্তা, তারপর ডালের ভর্তা, পেঁয়াজ, এই যে কাঁচামরিচটা নিয়ে নিলাম। তো এখন আমি পান্তা ভাতটা নিয়ে নিব। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো এবার আমি পান্তা ভাত নিয়ে নিব খাওয়ার জন্য। তা আপনাদের জন্য একটু ভিডিও করে নিচ্ছি আমি। কেমন হয়েছে আমার পান্তা ভাতের থালিটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আবার অনেকে বলতে পারেন হাত দিয়ে কেন ভাত নিই নাই। আসলে হাত দিয়ে ভাত নিই নাই কারণ আমি যেহেতু এখানে পান্তা ভাত রাখছি, তাহলে ভাত নিতে গেলে পানিটা পড়ে যাবে। তো এই জন্য আমি একটু চামচ দিয়ে পানিটা সরিয়ে নিচ্ছি। আমার নেওয়া হয়ে গেছে, আমি এতটুকু নিলাম পান্তা ভাত আর ভর্তা। অনেকে জিজ্ঞাসা করতে পারেন আমি ইলিশ মাছ নিই নাই কেন। আসলে বাজারে গেছিলাম, আমি ইলিশ মাছ পাই নাই, তো বাসায় যা ছিল তা দিয়েই শুরু করে দিলাম আজকের আয়োজন।
তো প্রথমে আমি শুটকির ভর্তা দিয়ে খাওয়া শুরু করব। শুটকির ভর্তা আমার অনেক পছন্দের, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধৈর্য ধরে তো সবাইকে ধন্যবাদ।